এই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো, তাহলে অনেক ধরনের কাজ শিখতে পারবে। এই যেসব ফুল দেখাচ্ছি কেমন হয়েছে বলো তো? ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিও।
আনারস ও কদম ফুলের নকশী কাঁথা, ভরতপুরের গল্প।
মোট সুতো দিয়ে গোলাপ ফুল তৈরি করা, শিমুল ফুল তৈরি করা জল।
নমস্কার, নামাজের নকশি কাঁথা শিল্পবাড়ি ভরতপুর শিল্প চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের যে গল্পটি শোনাব তা কেবল সুই সুতো আর রঙের গল্প নয়, এটি এক গ্রামীণ নারীর স্বপ্ন আর প্রকৃতির প্রতি ভালোবাসার গল্প। আমাদের আজকের কাঁথাটি বিশেষ, কারণ এর প্রতিটি সেলাইয়ে ফুটে উঠেছে প্রকৃতির এক মিষ্টি ছোঁয়া, আনারসের মিষ্টি ঘ্রাণ আর কদম ফুলের স্নিগ্ধতা। ভরতপুরের ছোট্ট গ্রাম, যেখানে মাটির গন্ধ আর পাখির কিচিরমিচির মিশে থাকে সকালের হাওয়ায়। এই গ্রামেই বাস করে হাসনা বেগম, যার হাতের জাদুতে পুরনো কাপড়ও যেন নতুন জীবন পায়। হাসনার স্বামীর ছিল আনারসের এক বিশাল বাগান। প্রতিদিন সকালে হাসনা দেখত ছোট ছোট আনারস কেমন করে গাছে দুলছে, ধীরে ধীরে বড় হচ্ছে। আনারসের সবুজ পাতার কাঁটার ফাঁকে যখন হালকা বেগুনি আর গোলাপি আভাযুক্ত ফুল ফুটত, তখন হাসনার মন ভরে যেত এক অদ্ভুত মুগ্ধতায়। তার মনে হতো এই সৌন্দর্য যদি ধরে রাখা যেত। আর বর্ষার দিনে বাগানের পাশেই কদম গাছ ভরে উঠত থোকা থোকা সোনালি কদমে, যা দেখে হাসনার মন জুড়িয়ে যেত। হাসনার স্বামী যখন বাজারে আনারস বিক্রি করতে যেত, হাসনার মন চাইত এই আনারসের মাধুর্য যেন তার হাতের কাঁথায় অমর হয়ে থাকে। সে ঠিক করল তার এবারের নকশি কাঁথা হবে আনারস আর কদম ফুলের আদলে। পুরনো সাদা শাড়ির ওপর সে প্রথমে পেন্সিল দিয়ে আনারসের শাড়ি আঁকল। ছোট ছোট আনারসগুলো যেন গাছের মধ্যেই ফুটে আছে, আর তাদের পাশে আনারসের বেগুনি গোলাপি ফুলগুলো সেলাই করল। প্রতিটি আনারসের মোটিফ ফুটিয়ে তুলতে হাসনা তার সমস্ত ভালোবাসা ঢেলে দিত। আনারসের কঠিন ত্বককে সে সূচের ডগায় নরম করে তুলত, আর এর ফাঁকে ফাঁকে সে কদম ফুলের গোল গোল নকশা আঁকল, ঠিক যেন বর্ষার পরশ লেগে আছে কাঁথাটিতে। দিনের পর দিন, মাসের পর
আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও পরের ভিডিও দেখার জন্য। তোমরা দেখতে চাও আমি মেশিনেও সেলাই করি, চলো দেখায়। আমি মেশিনে সেলাই করছি।